Excuse me ma'am, can I help you?
কোথায় থাকো তোমরা?
জি। এই বেয়াদব কাস্টমারটাকে যদি একটু শিক্ষা দেওয়া যায়, হয়তো আমার চাকরিটাই পাকা হয়ে যাবে। এক্সকিউজ মি ম্যাম, ইয়ে দেখুন, আপনি এভাবে ছুঁড়ে ছুঁড়ে না মেরে যদি একটু মানে যেটা পছন্দ হবে না, আপনি যদি একটু সাইড সাইডে কোথাও রেখে দিতেন তাহলে ভালো হয় না ম্যাম?
আমি কি করবো সেটা কি তোমার থেকে জানতে হবে?
জি, আপনি যদি ভদ্রতা না জানেন তাহলে তো অবশ্যই জানতে হবে এবং শিখতেও হবে। আর আপনি যেভাবে কথা বলছেন মনে হচ্ছে আমি আপনার বাড়ির চাকর। ইনফ্যাক্ট আমি কেন, এখানকার কেউই কিন্তু আপনার বাড়ির চাকর না ম্যাম।
কি? Manager! Manager!
জি,
Manager! Manager! Who is this stupid?
Any problem ma'am?
অবশ্যই প্রবলেম স্যার। ওনাকে জিজ্ঞেস করছেন প্রবলেম, ওর প্রবলেম তো উনি নিজে ক্রিয়েট করছেন। কাপড় চোপড় এদিক ওদিক ফেলছেন, এমনভাবে কথা বলছেন যেন আমরা চাকর বাকর। আমি তো আপনাদের হয়ে রিপ্রেজেন্ট করছি, তাই না স্যার? উনি ভদ্রতা জানেন না, কিছু জানেন না, শুধু চিৎকার চেঁচামেচি করে যাচ্ছে। এবারে খুবই বেয়াদব টাইপের একজন কাস্টমার স্যার।
একে যেন আমি আর এখানে কখনো না দেখি।
হ্যাঁ, আসছে, যান যান।
ম্যাডাম গাড়ি পিছনে, আপনি তো একটু পিছালি তো।
আমি কোনো কথা শুনবো না, আমি বলছি আপনি গাড়ি পিছে নিন।
ম্যাডাম আমি গাড়ি পিছাতে গেলে দেখেন গাড়ি পিছনে অনেক গাড়ি হয়েছে।
সজীব, আমার মনে হয় তোর এই যাত্রায় চাকরি বেঁচে গেল।
কিভাবে?
আর বেটা লুক, তোর ম্যাডামকে অপমান করছে, আমরা তোর ম্যাডামের অপমানের প্রতিশোধ নিব, তারপর সে আমাদের চাকরি দিয়ে দিবে, তোর চাকরিটা বেঁচে যাবে। Easy and simple.
ভাইয়া চলো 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 চলো।
এই এই কি হচ্ছে এখানে?
দেখেন ভাইয়া, ম্যাডাম আছে রং সাইডে, আমি বললাম একটু পিছান, দেখেন আমার গাড়িটা ঢুকবে, আর উনি রং সাইডে এসে এরকম দাঁড়ায় আছে, আবার উনি জিদ করতেছে।
এই বেটা, আবার কথা কয়।
কি বলে আপনি এরকম করছেন কেন?
তুই ম্যাডামরে চিনোস, আমারে চিনোস? একেবারে তারপর
কি সমস্যা? কি সমস্যা?
ম্যাডাম করা। আমার সিজিপি কিন্তু স্যার 3.5।
ওকে,
আমরা দুজনেই কিন্তু স্যার অনেক লয়াল, রিলায়েবল, অনেস্ট এবং খুবই ব্যক্তিত্ব সম্পন্ন। স্যার একটা চাকরির যদি ব্যবস্থা করে দিতেন।
মাফ করেন, মাফ করেন,
জি, কি বললো?
তোমাকে মাফ করতে বলছে।
শালার পুইরা।
আরে স্যার, স্যার আপনি ঠিক আছেন? স্যার আমাকে ধরুন স্যার, আমাকে ধরুন, আমাকে ধরুন sir. Sir oh my God, sir, sir
বুকে গ্যাস আটকে গিয়েছিল, এখন একটু ভালো বোধ হচ্ছে।
আমি তো ভয় পেয়ে গেছিলাম স্যার, আমি তো ভেবেছিলাম আপনি হার্ট অ্যাটাক টাটাক আল্লাহ না করুক, তবা তবা।
না না, তোমাদের মতো যুবকরা আছে বলেই আমাদের দেশে হিউম্যানিটি জেগে আছে এখনো। Proud of you. কি নাম জানো তোমার?
জি স্যার, আমার নাম সুমন আহমেদ।
কি করা হয়?
এখনও কিছু করা হয় না স্যার, ওই চাকরি খুঁজছি
Education qualification?
Sir. MBA করা হয়েছে, আমার CGPA 3.5।
Good result.
জি
এক minute, this is my visiting card. Immediately তুমি আমার সঙ্গে দেখা করবে, ওকে?
জি sir, sir sir thank you sir, thank you.
Okay. কি Suman Ahmed, right?
Suman Ahmed sir.
Okay, thank you very much driver. So young man, আজ থেকে শুরু হোক তোমার নতুন জীবন। উনি মিস্টার সাব্বির, আমাদের মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্টের হেড, উনি তোমাকে সমস্ত কিছু বুঝিয়ে দেবেন।
Sir, sir আমি
কি কি হচ্ছে, এদিকে আসছো কেন?
আপনার একটু পা ছুঁয়ে সালাম করবো।
আহ সুমন, শোন, সিনসিয়ারলি কাজ করবে, হ্যাঁ, একদম অনেস্টলি,
জি স্যার,
আর মেক মি প্রাউড।
স্যার দোয়া করবেন স্যার।
নিশ্চয়ই।
তুমি,
আপনি
তোমাকে কোথায় যেন দেখেছি?
হায় রে, চিনবেন কি করে? চাকরি খেয়েও মনে নাই? চাকরি খেলেন, আপনার জন্য মায়ের খাইলাম, এখন আর চেনার দরকার কি, তাই না? তবে শুনেন, সব জায়গা কিন্তু আপনার টেরিটরি না, এটা আমার টেরিটরি। এখানে আজই আমি নতুন জয়েন করেছি। আপনি চাকরি খাবেন, ঠ্যাঙ্গা করতে পারবেন, কারণ মালিক নিজে আমাকে চাকরি দিয়েছে। কি সাবির ভাই?
সুমন সাহেব, আমাদের চেয়ারম্যান স্যারের মেয়ে, এই অফিসের ডিরেক্টর।
আরে দূর, কত চেয়ারম্যান। আসসালামু আলাইকুম।
সরো।
কি নাম তোমার?
Suman.
Full name?
Suman Suman Ahmed.
Ahmed. জি, সুমন আহমেদ।
কালকে থেকে তুমি আমার ডিপার্টমেন্টে জয়েন করছো।
জি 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 জি।
রিপিট করতে হবে?
No ma'am.
Good, be on time.
G ma'am.
কয়টা বাজে?
জি জি ম্যাম,
কয়টা বাজে?
10:45।
That means you're 1 hour 45 minutes late.
G
1 ঘন্টা 45 মিনিটে কত second?
G
Do I have to repeat myself? Good. 6300 bar sorry লিখে আমাকে সাবমিট করবে। প্রতি সেকেন্ডের জন্য একবার করে সরি।
জি।
রিপিট করতে হবে?
No ma'am. Sir.
হ্যাঁ আমি আছি, কিন্তু আজকের পর থেকে সুমন আমি এদেরকে কি করে বিশ্বাস করব? কোম্পানির জন্য এরা কি করে লয়াল হবে? Thank you very much. আমি একটা ভালো অফিসার পেয়ে গেছি, একটা লিডার পেয়েছি যে কিনা এই কোম্পানিকে কন্ট্রিবিউট করবে এবং সমস্ত স্টাফদেরকে মোটিভেটেড করবে, এবং তিনি হচ্ছেন young guy mister Suman.
Sir.
Yes Suman Ahmed, আমি ওনাকেই ওই জায়গাতে বসাবো।
Sir
আমি শিওর যে আমাদের কোম্পানিকে সে কন্ট্রিবিউট করতে পারবে। আপনারা অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে যোগাযোগ করেন, আপনাদের সমস্ত পাওনা দেনা মিটিয়ে দেবে। সুমন, তুমি ওনাদেরকে এখনই নিয়ে যাও।
স্যার.
Sorry sir.
Please.
Sir.
আনা খেলেও চলতো, আপনি চা বানাতে যাচ্ছেন, একটু ঠান্ডা আপনি আনবেন। হ্যাঁ মানে
হোয়াট? বাবা তুমি এটা কি বলছো? আমি ওই গাধাটাকে বিয়ে করব?
হ্যাঁ, ও গাধা বলেই তোর সঙ্গে বিয়ের ব্যবস্থা করেছে। হ্যাঁ, আমি চাচ্ছি তোর সাথে বিয়ে হোক, তার কারণ অন্য কোনো ছেলে হলে তোর সংসারটা টিকবে না।
বাবা
ও তুই একটু আমার সাথেই যেভাবে করে কথা বলিস, তাহলে তোর বর কিভাবে বুঝে বল?
বুঝলে বুঝুক, that is none of my business.
আমি তোকে বলি কি, ওর মতো ঠান্ডা একটা ছেলে তো সব কিছু সহ্য করে নেবে, মেনে নেবে, অন্য কেউ মানবে না।
বাবা, ওই সুমনকে আমি অফিসে গিয়ে দেখছি, ওর প্রমোশন আমি ছুটাচ্ছি। আর তুমি যদি আমাকে বিয়ে নিয়ে জোর করো না, আমি কিন্তু হিউম্যান রাইটসে যেতে বাধ্য হব।
তুই বাবার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নিবি?
নিব, 100 বার নিব, 100 বার নিব আমি। দেখেছো, তুমি সুমনকে প্রমোশন দিলে আর আজকেই সে অফিসে আসলো না। বুঝতে পারছো ছেলেটা ফিউচারে কি করবে?
জি না, তোমাকে বিয়ে করতে হবে শুনেই গতকাল রাতে সুমন বাসা থেকে পালিয়েছে। ওর মা আমাকে ফোন করে জানালো।
ভাই প্লিজ আপনারা আমার কথাটা শোনেন ভাই। দেখেন এইভাবে আমাকে একা ফেলে যাবেন না ভাই। ভাই আমার কথাটা শোনেন, এইভাবে যাবেন না। আমি একজন অসহায় পুরুষ।
আমাকে বিয়ে করার কথায় পালালে কেন? এত বড় সাহস তুমি কোথায় পেলে?
আচ্ছা মানে একটু মানে এখন তো আসলে বিয়েটা হয়ে গেছে তাই না? এখন তো একটু স্বাভাবিকভাবে কথা বলুন আমার সাথে, না?
Just shut up! তুমি আমাকে তুমি করে বলছো কোন সাহসে?
কি মানে? তুমি তো আমার স্ত্রী।
তোমার সাথে আমার বিয়ে হয়েছে বলে তুমি যদি মনে করো তুমি আমার উপর খবরদারি করবে, তাহলে বড্ড বড় ভুল করছো। আমি তোমাকে বিয়ে করেছি কারণ তুমি আমার সাথে বিয়ে করার কথা শুনে পালিয়েছিলে। এত বড় সাহস, তুমি আমাকে অপমান করার চেষ্টা করো। এইবার দেখো আমি তোমার কি হাল করি। বিয়ে তো তোমার ঠিকই হলো, সুন্দরী স্ত্রীও পেলে, কিন্তু বিবাহিত জীবনযাপন করা তোমার ভাগ্যে জুটবে না।
মানে?
তুমি আমার অফিসের সামান্য বেতনে চাকরি করা একজন কর্মচারী, কথাটা মনে রেখো। হাসছো কেন?
হাসছি কারণ আমি ভেবেছি তুমি হয়তো একটু বুদ্ধিমান, কিন্তু এখন বুঝছি যে না, তুমি তার থেকেও বেশি অহংকারী। ঠিকই বলেছ, আমি একজন সামান্য কর্মচারী।
খুবই ক্ষুদ্র তুচ্ছ একজন মানুষ। আমি তোমার অফিসে চাকরি করা সামান্য বেতনের একজন তুচ্ছ কর্মচারী। একবার ভেবে দেখো, তোমার অফিসে সামান্য বেতনের চাকরি করা একজন ক্ষুদ্র কর্মচারী যদি বিয়ের পরপরই তোমার মতো একজন মানুষকে ডিভোর্স দিয়ে দেয়, তখন কি হবে? ওই অপমান তুমি সহ্য করতে পারবে? শুধু তাই না, বাইরে গিয়ে আমি জনে জনে তোমার নামে আমি কি কি যে বলবো আর কত বদনাম করব, তোমার কোনো ধারণা নেই। কি ভেবেছ আমি খুব ভদ্র? হুম? আমি ভালো মানুষের সাথে ভালো, খারাপ মানুষের সাথে খারাপ। তুমি আমাকে খারাপ হতে বাধ্য করছো। তাই অফিসে তুমি আমার বস মানলাম, কিন্তু বাড়িতে আমি তোমার বস, আমি তোমার স্বামী। তাই আমি যা যা বলবো যদি সেভাবে না চলো, তাহলে ডিভোর্স দিতে একটা মুহূর্ত দেরি করবো না আমি। তুমি চোখ গরম দেবে, আমি তোমাকে ডিভোর্স দেবো। গলা উঁচু করে কথা বলবে, ডিভোর্স দেবো। আমার কথার এদিক থেকে সেদিক হবে, আমি তোমাকে ডিভোর্স দেব। কথাটা মনে রেখো। আমার উপরে আজ অনেক ধকল গেছে, আমি এখন আরাম করে ঘুমাবো। আমার আশেপাশে যেন তোমাকে না দেখি। Good night boss.
জুসটা দাও।
মা, দেখো কে এসেছে।
ওয়ালাইকুম আসসালাম। বেঁচে থাকো মা।